আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ সকালবেলা বের হলাম। তো আজকের কুয়াশারে এতটাই ঘন যা বলার বাইরে। দেখুন, সামান্য দূরত্বটুকু দেখা যাচ্ছে না, ঘন কুয়াশার চাদরে ঢাকা এই ভোরবেলা। এখানে যদি আপনাদেরকে দেখাই, দেখুন কত সুন্দর একটি পরিবেশ, ঘন কুয়াশার চাদরে ঢাকা ভোরবেলা। দেখুন, সামান্য একটু দূরত্ব তাও দেখা যাচ্ছে না। তো বিশেষ করে এই ঘন কুয়াশায় যারা গাড়ি চালায় বা রোডে গাড়ি চালায় তাদেরকে অবশ্যই আমরা সাবধানতার করার সাবধান হওয়ার জন্য অনুরোধ করব, কারণ এই ঘন কুয়াশায় আপনারা সব অবশ্যই সাবধানে গাড়ি চালাবেন, কারণ সামান্য দূরত্বটুকু দেখা যাচ্ছে না, তাহলে আপনারা কিভাবে গাড়ি চালাবেন আমি তো সেটাই ভাবতে পারছি না। দেখুন কতটুকু ঘন কুয়াশা হলে এরকম পরিস্থিতি হতে পারে।